নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
সন্ধ্যা সাতটা তিরিশ বাজে। হারানবাবু প্রায় সন্ধ্যা ছটা থেকে নিজের ছেলেকে ফোন করে চলেছিলেন, কিন্তু প্রায় দেড় ঘন্টা কেটে যাওয়ার পরও ওনার ছেলে ওনার ফোন তুলছিল না। হঠাৎ ছেলে ফোন রিসিভ করলো। হ্যালো হ্যালো বাবা অমিত, আমি তোকে কত দিন ধরে ফোন করছি বলতো? আজকেও তো দেড় ঘন্টা ধরে তোকে ফোন করছি, কিন্তু এতক্ষণ পর তুই ফোন ধরলি। তুই কেন ফোন ধরতে চাস না বাবা? দেখ বাবা, তুই তো তোর মায়ের অবস্থা জানিস, তোর মায়ের শরীর ভালো থাকে না। এখন কয়দিন ধরে তার শরীর আরও বেশি খারাপ হয়ে গেছে। বিছানায় শুয়ে শুয়ে সব সময় তোর কথাই মনে করে। বাবা অমিত, একটু সময় বার করে মায়ের সঙ্গে দেখা করতে চলে আয়। আসার সময় বৌমাদেরকে আর বাচ্চাদেরকেও নিয়ে আসিস। একে দেখে যদি ওনার একটু মনটা ভালো হয়। তোর মায়ের মন পুরো ভেঙে গেছে বাবা। হারানবাবু এই সমস্ত কথা বলছিলেন, তখনই অমিত নিজের সমস্যা বলা শুরু করলো। আসলে বাবা, আমার অফিস থেকে আমি এক সপ্তাহে তো কোনো ছুটি পাবো না। এছাড়াও তুমি তো জানো আমি এখানে বাড়ি বানাচ্ছি, বাড়ির কাজবাজও থাকে, বাড়িতে হাজার রকমের কাজ থাকে, মিস্ত্রিরা কাজ করছে, ওদেরকেও তো দেখাশোনা করতে হয়। এই মুহূর্তে তো আমি বাড়িতে যেতে পারবো না। এক কাজ করো, আমি তোমাকে কিছু টাকা দিয়ে পাঠাচ্ছি, তুমি মায়ের জন্য একটা কাজের লোক রেখে দাও। ছেলে এইভাবে মুখের উপরে বারণ করে দেবে হারানবাবু এটা স্বপ্নেও ভাবেননি। ছেলের কথা শুনে ওনার চোখ জলে ভরে উঠল। মনে মনে ভাবতে লাগলেন, কাজের লোক রাখার জন্যে আমার তোর কাছে টাকার প্রয়োজন নেই বাবা। ঈশ্বরের কৃপায় টাকা পয়সা আমার কাছে অনেক আছে, কিন্তু তোদেরকে কে বোঝাবে যে মা বাবার টাকা পয়সার প্রয়োজন হয় না। মা বাবার শুধু তার সন্তানের ভালোবাসা আর তাদের সঙ্গের প্রয়োজন হয়। ক্যান্সারে পীড়িত হওয়ার কারণে স্বপ্নাদেবীর শরীর দিন দিন খারাপ হয়ে চলেছিল। নিজের স্ত্রীকে এইভাবে শেষ হয়ে যেতে দেখে হারানবাবুর মনে একটি অজানা ভয় জন্মেছিল। অসুস্থ স্ত্রীকে দেখাশোনা করার জন্যে তিনি সারা দিন ওনার স্ত্রীর খাটের পাশেই বসে থাকতেন। স্বপ্নাদেবী হারানবাবুকে জিজ্ঞেস করতে লাগলেন, কি গো, ছেলেকে ফোন করে বলনি আমার শরীরের অবস্থার কথা? ওকে কেন জানাও না তুমি বলো তো? আমি কত বলি আমার ছেলেটাকে একটুখানি নিয়ে আসো আমার কাছে। আমি জানি আমার ছেলে যদি আমার শরীরের কথা একবার শোনে সে তাড়াতাড়ি আমার কাছে ছুটে চলে আসবে। হারানবাবু নিজের চোখের জল মুছে বলতে লাগলেন, স্বপ্না, আমি তোমার ছেলেকে ফোন করেছিলাম, তার কাছে এখন আসার সময় নেই।
কি কি বলছো তুমি এসব? মায়ের থেকেও বড় পৃথিবীতে কি হতে পারে ওর কাছে? এমন কি কাজ করছে তোমার ছেলে যে নিজের মরণাপন্ন মাকে দেখতে পর্যন্ত আসতে পারছে না? আমি বলছি কি, ও যদি ছুটি না পায় চলো আমরা দুজনে ওর কাছে যাই, কিছুদিন ওর বাড়িতে গিয়ে থেকে আসবো। কিছুদিন ধরে খুব ইচ্ছা করছে ছেলেকে দেখতে, নাতি নাতনিদেরকে দেখতে। স্বপ্নাদেবীর এমন কথা শুনে হারানবাবু মিথ্যে হাসি হেসে বলতে লাগলেন, আরে তোমার ছেলে এক সপ্তাহ ছুটি চেয়েছে অফিস থেকে, এক সপ্তাহের জন্যেও তোমার কাছে আসবে, আর কিছুদিন অপেক্ষা করো, চলে আসবে। জানোই তো অফিসের ব্যাপার, ছুটি ছাটাও তো সহজে পাওয়া যায় না। আর আসবে যখন একটু বেশি দিনের জন্যেও যদি আসে, তোমার সঙ্গে কটা দিন কাটিয়ে যেতে পারবে ভালো করে। তুমি এত চিন্তা করো না, একটু বিশ্রাম করো তো। স্বপ্নাদেবীও এই বিষয়টা খুব ভালোভাবেই বুঝে গেছিলেন যে হারানবাবু ওনার মন রাখার জন্য এই সমস্ত কথা বলছে, কারণ তিনি বর্ধমানে বাস করতেন আর তার ছেলে কলকাতায় চাকরি করত। বর্ধমান থেকে কলকাতার দূরত্ব বেশি নয়। ছেলে যদি চাইতো মায়ের সঙ্গে দেখা করতে আসতে, তাহলে অনায়াসেই আসতে পারত। সেই সময় ওই উপেক্ষিত বৃদ্ধ বৃদ্ধার কাছে আপন বলে কেউ ছিল না। তারা দুজন একে অপরকেই সান্ত্বনা দিত আর একে অপরের সঙ্গেই কথা বলে দিন কাটাতো। মাঝে মধ্যে হারানবাবু বলে ফেলতেন, আমাদেরই ভাগ্য খারাপ, তা না হলে নিজের ছেলে, ছেলের বউ, নিজের নাতি নাতনির সঙ্গে থাকার ভাগ্য আমাদের কেন হচ্ছে না? নাতি নাতনিদের সঙ্গে খেলা করার মনের ইচ্ছা তো মনেই দেবে রয়ে গেল। হারানবাবুর মুখে এমন কথা শুনে স্বপ্নাদেবী বলতেন, তুমি তো শুধু নিজের কথাই ভাবো, ছেলের ব্যাপারেও তো একটু চিন্তা করো। কাজ বাজ করে, ছুটি ছাটাও তো পায় না ঠিক করে। তুমি সব সময় আমার ছেলেকে এইভাবে বলবে না তো। এছাড়াও তারা নিজের জীবনে সুখে আছে, নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে, এর থেকে বেশি আমাদের আর কি চাই বলো তো? ওরা সুখে থাকলেই তো আমরা সুখে থাকবো, আমাদের আর কি চাই? সে তুমি যাই বলো স্বপ্না, ছেলের কি আমাদের প্রতি কোনো কর্তব্য নেই? শোনো, এত চিন্তা করো না, যার ভাগ্যে যেটা থাকে যেভাবে হোক সে সেটা পাবেই। হয়তো আমাদের ভাগ্যে সন্তান সুখ ওই কদিনেরই ছিল, এখন ওদের আলাদা দুনিয়া হয়েছে, আলাদা বন্ধুমহল হয়েছে। তারা এখন নিজের বউ বাচ্চা এবং বন্ধুবান্ধবের সঙ্গেই ব্যস্ত, ওদের দুনিয়ায় আমাদের আর কোনো জায়গা নেই। এভাবেই তারা দুজন একে অপরকে সান্ত্বনা দিয়ে নিজেদের দিন কাটাতো। তাদের ঘরের কাজবাজ করার জন্যে দুটি কাজের লোক ছিল। কাজের লোক রাখার সবথেকে বড় কারণ হলো এই বাহানায় তাদের বাড়িতে কিছু লোকজন তো থাকবে, এছাড়াও বিপদে আপদে তারা ওনাদেরকে সাহায্যও করতে পারবে। কিছুদিন এইভাবেই কেটে গেল।
স্বপ্নাদেবীর অসুস্থতা দিন দিন বেড়েই চলেছিল। ওষুধও এখন তার অসুস্থতার কাছে হার মেনে গেছিল। কিন্তু ওনার ছেলে অমিত একবারের জন্য নিজের মাকে দেখতে আসেনি। নিজের স্ত্রীকে ছেলের জন্য এইভাবে কষ্ট পেতে দেখে হারানবাবু বাধ্য হয়ে ছেলেকে আরও একবার ফোন করলেন। ফোন করে ছেলেকে বলতে লাগলেন, বাবা, তোমার মায়ের শরীর এখন আরও বেশি খারাপ হয়ে গেছে। এখানে সমস্ত ডাক্তার আমরা দেখিয়েছি, কিন্তু ডাক্তাররা বলেছেন তোমার মাকে কোনো বড় হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। ডাক্তারবাবু ওনাকে কলকাতার কোনো বড় হাসপাতালে ভর্তি করতে বলেছেন। বাবা অমিত, তুই তো কলকাতায় থাকিস, আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যা। তোর মাকে ডাক্তাররা অতি শীঘ্রই বড় হাসপাতালে ভর্তি করতে বলেছেন। তখনই অমিত বলল, বাবা, আমি অফিসের কাজে হায়দ্রাবাদ এসছি, তুমি অ্যাম্বুলেন্স বুক করে মাকে কলকাতার হসপিটালে নিয়ে আসো, আমার ফিরতে ফিরতে দুদিন সময় লাগবে। ছেলের কথা অনুযায়ী হারানবাবু স্বপ্নাদেবীকে অ্যাম্বুলেন্সে করে কলকাতার একটি বড় হাসপাতালে নিয়ে আসলেন। ডাক্তাররা অতি শীঘ্রই ওনার চিকিৎসা শুরু করে দিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্বপ্নাদেবীর শরীর আরও বেশি খারাপ হতে লাগলো। কলকাতা আসার পর হারানবাবুর একটি বিষয়ে শান্তি ছিল যে অন্তত নিজের ছেলে বউকে এবং নাতি নাতনিকে দেখে উনি এই পৃথিবী থেকে যেতে পারবেন। কিন্তু হারানবাবুর এই চিন্তাধারা শুধু একটি মিথ্যা ভ্রম ছিল। দেখতে দেখতেই দুই দিন কেটে গেল, কিন্তু ওনার ছেলে হাসপাতালে নিজের মাকে দেখতে এলো না। প্রতিদিন সকালে তিনি হাসপাতালের গেট চেয়ে বসে থাকতেন, আর সন্ধ্যা হতে হতে ওনার সেই আশা পুরোপুরি ভেঙে চুরমার হয়ে যেত। এক একটি দিন যাচ্ছিল আর তিনি ওনার ছেলেকে ভালোভাবে চিনছিলেন। একদিন সকালে হসপিটালের ডাক্তাররা হারানবাবুকে ডেকে পাঠালেন। ডাক্তারবাবু হারানবাবুকে বলতে লাগলেন, দেখুন হারানবাবু, আপনার স্ত্রীর অবস্থা খুব খারাপ, যখন তখন কিছু একটা হয়ে যেতে পারে। আমার মনে হয় ওনাকে এখন হাসপাতালে না রেখে বাড়িতে নিয়ে যাওয়া উচিত। বাড়িতে নিজেদের লোকের কাছে থাকলে কিছুদিন হয়তো উনি আরও বাঁচতে পারেন। ডাক্তারবাবুর মুখে এমন কথা শুনে হারানবাবু অন্তর থেকে ভেঙে পড়লেন। তারপর তিনি নিজের স্ত্রীর কাছে চলে গেলেন। ওনার স্ত্রীর হাত নিজের হাতের মধ্যে নিয়ে তিনি নিজের স্ত্রীর দিকে এক দৃষ্টে তাকিয়েছিলেন। তখনই স্বপ্নাদেবী বললেন, দেখো, এত দুঃখ করছো কেন? পৃথিবীতে যে এসেছে তাকে তো যেতেই হবে। কিন্তু মরার আগে আমার একটাই ইচ্ছা ছিল, আমার ছেলে, ছেলের বউ, নাতিকে একবারের জন্য যদি দেখতে পারতাম। শোনো না, একবার আমার ছেলের সঙ্গে দেখা করিয়ে দাও আমাকে। নিজের স্ত্রীর মুখে এমন কথা শুনে হারানবাবুর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি নিজের কাঁপা কাঁপা হাতে নিজের ছেলেকে ফোন করলেন, কিন্তু অমিত আজকেও ফোন তুলল না। নিজের বুকে পাথর রেখে হারানবাবু একটি সিদ্ধান্ত নিলেন।
তিনি নিজের স্ত্রীকে ওনার ছেলের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। নিজের স্ত্রীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার সময় হারানবাবু ভাবতে লাগলেন, স্বপ্নাই তো আমার বৃদ্ধ বয়সের সাহারা ছিল, আমরা একে অপরের দুঃখ সুখ ভাগ করে নিতাম। এখন যদি স্বপ্নার কিছু হয়ে যায় তাহলে আমি বা বেঁচে থেকে কি করব? এই দুনিয়ায় আমি একা কিভাবে বাঁচব? এই সমস্ত কিছু ভাবতে ভাবতে হারানবাবু হঠাৎ করে স্বপ্নাদেবীর গায়ে হাত দিলেন। তিনি দেখতে পেলেন স্বপ্নাদেবীর শরীরে কোনো উত্তেজনা ছিল না। অ্যাম্বুলেন্সে থাকা ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে স্বপ্নাদেবীর চেক আপ করলেন। ডাক্তারবাবু বললেন, স্বপ্নাদেবী আর এই পৃথিবীতে নেই। নিজের ছেলে, বউ আর নাতিকে দেখার স্বপ্ন বুকে বেঁধে স্বপ্নাদেবী এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। হারানবাবু এক দৃষ্টে স্বপ্নাদেবীর দিকে তাকিয়েছিলেন। হারানবাবুর সেদিন নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল। মনে হচ্ছিল এই পৃথিবীটা যেন শূন্য হয়ে গেছে। ততক্ষণে হারানবাবু নিজের ছেলের ফ্ল্যাটের খুব কাছাকাছি পৌঁছে গেছিলেন। হারানবাবু মনে মনে ভাবলেন, যখন স্বপ্নাই আর এই পৃথিবীতে নেই তাহলে ছেলের বাড়িতে গিয়ে আর কি করব। এমনটা ভেবেই তিনি নিজের স্ত্রীর মৃত শরীরকে নিয়ে নিজের গ্রামের দিকে বর্ধমান ফিরে আসলেন। বাড়িতে পৌঁছে তিনি অমিতকে ফোন করে বললেন, অমিত বাবা, তোর মা আর এই পৃথিবীতে নেই, পারলে একবার শেষ দেখা দেখে যাস। কিন্তু দুদিন কেটে যাওয়ার পরও অমিত বাড়িতে আসলো না। সারা রাত অমিতের জন্য অপেক্ষা করার পর পরদিন সকালে হারানবাবু স্বপ্নাদেবীর দাহ সংস্কার করে দিলেন। নিজের ঘরের বারান্দায় বসে বসে হারানবাবু ভাবছিলেন, স্বপ্নাকে ছাড়া এখন আমি কিভাবে বাঁচব? তিরিশটা বছর কেটে গেছে, একদিনের জন্যেও স্বপ্না আমাকে ছেড়ে কোথাও যায়নি। এখন আমি কিভাবে দিনগুলো কাটাবো? ছেলে তো শুধু ওনার কাছে নামমাত্র ছিল, ছেলে তো কখনোই ওনাকে সাহারা দেয়নি। বারান্দায় বসে বারবার তিনি একটা কথাই ভাবছিলেন, যদি এরই নাম বার্ধক্য হয় তাহলে কেন বার্ধক্য মানুষের জীবনে আসে? কেন সন্তানেরা নিজের মা বাবাকে বৃদ্ধ বয়সে ছেড়ে চলে যায়? স্বপ্নাদেবীর মৃত্যু হয়েছিল পাঁচ দিন কেটে গেছিল, কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরও হারানবাবুর ছেলের সেখানে আসার প্রয়োজন বোধ হয়নি। হারানবাবু মনে মনে ভাবতে লাগলেন, এই ছেলের যদি একটু কোথাও কেটে যেত, যদি সে কখনো ব্যথা পেত, তাহলে স্বপ্না কিভাবে ছটফট করে উঠত। কিন্তু নিজের মা এইভাবে ব্যথায় কষ্টে ছটফট করছে জেনেও ছেলের একবারও নিজের মাকে দেখার ইচ্ছে বোধ হলো না। ছোটবেলায় যেই সন্তান মা মা বলে মাকে চোখে হারায়, সেই সন্তান বড় হলে কেন মা বাবাকে দেখে না? হারানবাবু কেঁদে কেঁদে নিজের চোখ লাল করে ফেলেছিলেন। স্বপ্নাদেবীর এইভাবে মৃত্যু হয়ে যাওয়ায় হারানবাবু অন্তর অবধি ভেঙে পড়েছিলেন। কাঁদতে কাঁদতে ওনার চোখের জল যেন শুকিয়ে গেছিল।
মনে হচ্ছিল চোখের জলের বদলে হয়তো চোখ থেকে রক্ত গড়িয়ে পড়বে। স্বপ্না দেবী তো কখনোই নিজের ছেলেকে কোনো কষ্ট দিতে চায়নি। ছেলেকে সারা জীবন কত ভালোবেসেছে, কত আগলে রেখেছে, তাহলে কেন তার ছেলে তার শেষ যাত্রায় তার সঙ্গে ছিল না? ছেলের একবার বলা মাত্রই স্বপ্না সমস্ত কিছু একা হাতে রান্না করে ছেলেকে খাওয়াতো। ছেলে অসুস্থ হলে গ্রামের সমস্ত ডাক্তার বৈদ্যকে একত্রিত করে ফেলতো। ছেলের বলা মাত্রই তার সমস্ত ইচ্ছা পূরণ করত। তাহলে কেন তার ছেলে ওনার শেষ ইচ্ছাটুকু পূরণ করতে পারল না? হারানবাবু মনে মনে ভাবতে লাগলেন, দু বছর আগে যখন অমিত গ্রামে এসেছিল, ওনারা দুজন অমিতের সঙ্গে কলকাতা যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু ওনাদের মডার্ন বৌমা তো এই কথা শোনা মাত্রই হতভম্ব হয়ে গেছিল। জানি না স্বামী স্ত্রী দুজনে ঘরের ভিতর ঢুকে কি এমন আলোচনা করলো। পরের দিন সকালে যখন আমাদের সবার যাওয়ার সময় আসলো, তখন অমিত বিভিন্ন কথা বলে আমাদের যাওয়াটা এড়িয়ে যেতে লাগলো। বলতে লাগলো, গ্রামে এত জমি জমা, এত সম্পত্তি, এগুলো তো সব নষ্ট হয়ে যাবে, এগুলো কে দেখাশোনা করবে? তার থেকে ভালো হবে তোমরা দুজন গ্রামেই থেকে এই সমস্ত কিছু দেখাশোনা করো। এই বৃদ্ধ বয়সে কলকাতার পলিউশন তোমাদের শরীরের জন্য এমনিতেও ভালো নয়। গ্রামের নির্মল পরিবেশে থাকলে তোমাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। হারানবাবু তো সেদিনই নিজের ছেলে, ছেলের বউয়ের ব্যবহার, তাদের মনের ইচ্ছা সম্বন্ধে ভালো করে বুঝে গেছিলেন। তিনি মনে মনে এই বিষয়টা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারছিলেন, এরপর থেকে ছেলে আমাদেরকে দেখবে এই আশা ছেড়ে দেওয়াই ভালো। কিন্তু সেই সময় তো স্বপ্না দেবী বেঁচে ছিলেন। দুই বৃদ্ধ বৃদ্ধা একে অপরের সাহারা ছিল। কিন্তু এখন তো ভাগ্য ওনার কাছ থেকে ওনার শেষ সম্বলটুকুও কেড়ে নিয়েছিল। একা ঘরে হারানবাবু অতীতের স্মৃতিচারণ করতে লাগলেন। পাঁচ দিন পর বাড়িতে থাকা আত্মীয় স্বজনও নিজের নিজের বাড়ি চলে গেল, কিন্তু ওনার ছেলে না আসলো আর না তো কোনো ফোন করলো। একা ঘরে হারানবাবু কিভাবে নিজের দিন কাটাচ্ছিলেন সেটা একমাত্র উনিই জানতেন। হঠাৎ করে হারানবাবু ভাবলেন একটু ছাদে গিয়ে ঘুরে আসি। ছাদের থেকে তিনি যখন নিচের দিকে ওনার উঠানের দিকে তাকালেন, তখনই ওনার স্বপ্নাদেবীর কথা মনে পড়ে গেল। ভাবতে লাগলেন, এই উঠানে স্বপ্না আচার বানিয়ে সেই আচার রোদে দিত। যখন অমিত ছোট ছিল এই উঠানেই খেলাধুলা করত। হঠাৎ করেই একটি গাড়ির শব্দে হারানবাবু চমকে উঠলেন। মনে মনে ভাবতে লাগলেন হয়তো অমিত আর বৌমা এসেছে। কিন্তু গাড়ির দরজা খুলে বেরোলো পাশের বাড়ির বিকাশবাবুর ছেলে। সেই ছেলেকে দেখে হারানবাবু মনে মনে ভাবতে লাগলেন, সবার ছেলেমেয়েরাই তো শহরে চাকরি করে, কিন্তু তাও তো তারা কখনো না কখনো নিজের বাবা মার সঙ্গে দেখা করতে আসে।
সারা দুনিয়ায় হয়তো উনিই একমাত্র অভাগা ব্যক্তি যার ছেলে ওনাকে এইভাবে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ ছাদে এইভাবেই বসে বসে চিন্তা ভাবনা করার পর হারানবাবু নিচে নেমে আসলেন। নিচে নেমে দেখলেন বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছেন। তারা স্বপ্নার জন্যে দুঃখ প্রকাশ করতে ওনার সঙ্গে দেখা করতে এসেছে। বিকালের দিকে তিনি বড় রাস্তার দিকে হেঁটে গেলেন। ভাবতে লাগলেন হয়তো ওনার ছেলে আসবে, কিন্তু বড় রাস্তায় দূর দূরান্ত পর্যন্ত কোনো গাড়ির আওয়াজ ছিল না। কিছুক্ষণ রাস্তার ধারেই দাঁড়িয়ে থেকে আবারও নিজের ঘরের দিকে ফিরে আসলেন। তেরো দিনের মাথায় যখন অমিত নিজের বউ বাচ্চার সঙ্গে গ্রামে আসলো, তখন দেখল গ্রামের চারদিকে একটি নিস্তব্ধতা ছড়িয়ে আছে। গ্রামের রাস্তাঘাটগুলো যেন ফাঁকা শুনশান হয়েছিল। গ্রামের মাঠে কোনো বাচ্চাদেরকেও খেলতে দেখা যাচ্ছিল না। দু একজনের সঙ্গে যখন সাক্ষাৎ হলো, তারা অমিতকে এমনভাবে দেখছিল যেন অমিত অনেক বড় একটা অপরাধ করে ফেলেছে। যখনই অমিত তার স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছল, তখন দেখল তার বাড়ির উঠানে অনেক লোকের ভিড় জমা হয়ে রয়েছে। তার বাড়ির সামনে জমায়েত হওয়া ভিড় যেন তার দিকে ঘেন্নার দৃষ্টিতে তাকাচ্ছিল। ভিড় ঠেলে যখন অমিত ঘরে ঢুকল, তখন দেখল ঘর থেকে তার পিতার নিথর দেহটা বার করা হচ্ছে। তার বৃদ্ধ পিতার শরীরে সাদা কাপড় তুলে দেওয়া হচ্ছে। অমিতের কিছু বলার আগেই ওনার পিতার এক বন্ধু অমিতের হাতে একটি চিঠি ধরিয়ে দিল। তিনি বলতে লাগলেন, অমিত, তোমার পিতা এই চিঠিটা তোমার জন্য লিখে গেছেন। চিঠি দেওয়ার সময় ওনার তীব্র কটাক্ষ দৃষ্টি অমিতের হৃদয় অবধি পৌঁছাচ্ছিল। সেই তীব্র কটাক্ষ দৃষ্টি যেন অমিতের হৃদয় চিরে দিচ্ছিল। অমিতের পিতা তার জন্য চিঠিতে কি লিখেছে সেটা জানার জন্য যখনই অমিত চিঠিটা খুলল, তখনই চিঠির সবার প্রথমে লেখা ছিল, বাবু, তুই সব সময় ভালো থাকিস। আমি জানি না এ জন্মে আর তোর সঙ্গে আমার দেখা হবে কি হবে না। যদিও আমি তো সেদিনই মরে গেছিলাম যেদিন তোমার মা আমাকে ছেড়ে চলে গেছিল। কিন্তু বাবা, তুই আমার নিজের সন্তান হয়ে আমাকে কিভাবে এমনভাবে ভুলে গেলি? তোর মা যে তোকে ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করে তুলল, তোকে শেষ দেখা দেখার জন্য অনেক ছটফট করেছে, শেষবারের মতো তোকে দেখতে পারেনি সে। জানিস বাবা, তোর মায়ের একটাই ইচ্ছা ছিল, তোর সঙ্গে যেন উনি একবারের জন্য হলেও দেখা করতে পারে, তার নাতি নাতনিকে যেন উনি একবার দু চোখ ভরে দেখতে পারে। কিন্তু কি করব বাবা, তোর ঘর বাড়ি, তোর কাজ বাজ তোর মায়ের থেকেও বেশি বড় ছিল তোর কাছে। মরার আগে বারবার তোর কথাই বলেছিল সে। কিন্তু বাবা, তোর মায়ের শেষকৃত্যেও তো তুই পৌঁছাসনি। নিজের নাতি নাতনিকে একটু আদর করার সুযোগ পর্যন্ত পায়নি সে। হয়তো আমাদেরই ভাগ্য খারাপ, অথবা আমরা তোকে যে শিক্ষা দিয়েছি সেই শিক্ষায় কোনো অভাব ছিল। পত্র পড়তে পড়তেই অমিত মাঝখানে থেমে গেল। চিঠিতে কিছু কথা ঠিকভাবে বোঝা যাচ্ছিল না। হয়তো হারানবাবুর চোখের জলে সেই লেখাগুলো ধুয়ে গেছিল। পত্রে লেখা দু একটা শব্দ ছেড়ে আবারও অমিত পত্র পড়তে শুরু করল। চিঠির শেষ দুটো লাইনে লেখা ছিল, যে দুঃখ আমরা এ জীবনে পেলাম এই দুঃখ যেন কোনো মাতা পিতা না পায়। কিন্তু আমাদের সমাজ এখন খুবই নিচে নেমে গেছে। আমাদের সমাজে অনেক বৃদ্ধ মা বাবা এমন আছে যাদের সামর্থ্যবান সন্তান থাকা সত্ত্বেও তারা নরকের জীবনযাপন করছে। সে কথা মাথায় রেখেই আমি আমার সমস্ত জমি জমা আর এই বাড়ি বৃদ্ধাশ্রমকে দান করে দিয়েছি। কিন্তু বাবা, আমার আরও পঁচিশ বছর বাঁচার ইচ্ছে ছিল। যদি আমি আরও পঁচিশ বছর বাঁচতে পারি তাহলে বাবা তুই আর আমি একসঙ্গেই একদিন এই বৃদ্ধাশ্রমে থাকব। কারণ কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়। আমি চাই না তোর সন্তান তোর সঙ্গে এমনটা করুক যেমনটা তুই আমাদের সঙ্গে করেছিস। কিন্তু বাবা, জীবনের শেষ সময়টা আমি খুবই কষ্টে কাটিয়েছি। বেঁচে থাকতেই যখন তুই আমাকে দেখলি না, নিজের মাকে দেখলি না, তখন আজকে আমি একটি সিদ্ধান্ত নিতে চলেছি। মৃত্যুর পর আমি তোর কাছ থেকে নিজের মুখাগ্নি দেওয়ার অধিকার ছিনিয়ে নিলাম। চিঠি পড়তে পড়তে অমিতের হাত কাঁপতে লাগলো, তার গলার স্বর কেঁপে উঠল, কিন্তু তাও সে চিঠি পড়া বন্ধ করল না। চিঠিতে এর পরের লাইনে লেখা ছিল, একা একা কিভাবে আমি আমার দিনগুলো কাটিয়েছি আমি জানি। এত দুঃখ সহ্য করে আমার মন তো অনেক আগেই জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। দেখো বাবা অমিত, তুমি তোমার মায়ের শেষ ইচ্ছা পূরণ করনি, কিন্তু আমি চাই তুমি আমার শেষ ইচ্ছার পূরণ করো। আমার এই ইচ্ছাগুলোর তুমি সম্মান করো। আমি চাই তুমি আমার মৃত শরীরকে কোনো হাসপাতালে ডোনেট করে দাও, যাতে করে আমার এই নশ্বর শরীর কোনো প্রয়োজনীয় ব্যক্তির কাজে লাগে। এই অসুস্থ শরীর কতদিন টিকবে আমি জানি না, কিন্তু শেষ জীবনে আমার আর তোর মায়ের একটাই ইচ্ছা ছিল, নাতি নাতনি ছেলে ছেলের বউয়ের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাবো। যাক, এ জীবনে সেটা তো আর হলো না, তবে তোকে আশীর্বাদ করি তুই যেন সুখে থাকিস। পিতার পত্র পড়ে অমিতের চোখ থেকে অনুশোচনার জল গড়িয়ে পড়ল। সে নিজেকে ধরে রাখতে পারল না, মাটিতে সজোরে বসে পড়ল আর বারবার চিৎকার করে বলতে লাগলো, বাবা আমাকে ক্ষমা করে দাও, মা আমাকে ক্ষমা করে দাও। কিন্তু এখন তো অনেক দেরি হয়ে গেছিল, এখন তার এই অনুশোচনার কোনো মূল্য নেই। কিছুক্ষণ পর হারানবাবুর মৃত শরীরকে নিতে অ্যাম্বুলেন্স চলে আসলো। অ্যাম্বুলেন্স থেকে দুজন ব্যক্তি একটি স্ট্রেচারে করে হারানবাবুকে তুলে নিয়ে চলে গেল। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।